আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আবার চলে আসলাম নতুন আর একটা গরুর ভিডিও নিয়ে। আর ভাই মানে ভিডিওর শুরুতেই বলা লাগতেছে, ওই দেখেন ওই যে একটা বাছুর আছে, ওই যে সেটা হচ্ছে আমাদের বাছুর। কিন্তু ভাই বাছুরটা এত পরিমাণে ফাজিল বলার মতো না, ও খালি যেই জায়গায় সেই জায়গায় দিয়ে বেড়ায়। কাহিনী হচ্ছে যে মানে ছোটো বাছুর তো, আর ওরে ধরা অনেকটা টাফ। ও যায় যায় ধান খায়। দেখেন তো, এই দেখেন কলা গাছের অবস্থা করছে কি, কলা গাছের কারণে কিন্তু গালি শুনছি। এই একটা, এই একটা, ওই একটা কলা গাছের অবস্থা করছে কি দেখেন। এই দেখেন, এই যে দিছে কলা গাছের অবস্থা, ওই দেখেন ওইটারে ওই একই অবস্থা করছে। এই দেখেন ধানের কি করছে, ধানের এই জায়গা থেকে আগা খেয়ে খেয়ে রেখে দিছে। যদি খালি এই বইয়ালা দেখে, মানে এই জমিটা যার, সে যদি দেখে আমার মনে হয় অবস্থা খারাপ হইতে পারে। ওই দেখেন, ওই দেখেন দৌড়ের বাপ, দেখছেন, দেখছেন দৌড়ের অবস্থা, ওর দৌড়ের স্পিড এই পরিমাণে। এই দেখেন, দেখছেন ধানের অবস্থা কি করছে। এখন কাহিনী হচ্ছে, ওই যে দেখছেন রাগ করতেছে বাড়ির পরে। তো ভাই মানে বাছুরটার এখন এই অবস্থা যে ছাড়াই যায় না, ছাড়লে মনে করেন ঝামেলা করে, এদিক সেদিক দিয়ে দৌড়ে। আর হইতেছে এই যে এক একটা খাই ফেলে। এই দেখেন এই গাছটা মোড়ায় মোড়ায় খাইছে, ভেঙে ফেলছে। এই যে, এই যে দেখেন পাতার অবস্থা। চাচা ওই দেখেন, ওই যে এই দেখেন দৌড়ের অবস্থা, দেখেন দেখেন কি করে ও, মানে এইরকম। এই যে ওই ওই 2-3 লাফে কাম শেষ। মানে এই দেখেন আমার গাছগুলো কি করছে। আহা, এটা তো মাইজের পাতায় খেয়ে ফেলছে, কেমন লাগে। এগুলো আবার আমারই। এই দেখেন এই একটা, এই যে প্রত্যেকটা গাছে কলা গাছের এইগুলা খেয়ে ফেলছে, কেমন লাগে গো। পরে গোয়ালে ঢুকাইতে হবে। আহ, ছাগলের ভুসি খেয়ে ফেলতেছে। ওদিকে যা, ওদিকে যা, ওদিকে। কেমন লাগে ভাই। ওই দেখেন লাফাই কেমনে, দেখছেন? ওই জায়গায় যেয়ে খেয়ে ফেলবেন এবার। বাছুরটা নিয়ে এখন ছাড়া রিস্ক, মানে যদি আবার আটকা জায়গা থাকতো একটা ভাব ছিল, কিন্তু চারপাশ দিয়ে দিচ্ছে ফসল, মানুষের ফসল, বাছুরে ছাড়া যাবে না এভাবে। ওই দিকে ঢুক, ধরা যায় না। ওই দেখ উপরে পড়বে, তারপর থাক।
এই দেখ, আমার ভাতিজা কী করছে দেখ, এই জায়গায় পানি ফেলে কাদা কাদা বানিয়ে ফেলছে। তো এই এখন গরুর অবস্থা, গরু আলহামদুলিল্লাহ মোটামুটি দেশাল গরু ভালোই আছে, সব বকনা, ওই একটা আছে ষাঁড়। ষাঁড় গরু অনেক অভাব এখন, মানে কাটার যে ষাঁড় গরু এগুলো এখন খুব অভাব, এই কারণে ষাঁড় গরু বেশি একটা নাই। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর বললাম তো ফার্ম রিলেটেড কিছু কথা বলবো কিছুদিন পরে। যদি কারো এরকম কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই দেখেন এই ষাঁড় গরুটা ওরে দেখে কী করতেছে, এত ফাজিলের ফাজিল গরুটা, মানে বলার বাইরে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ। দেখা হইতেছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।